আর ডিয়ার ভিউয়ার্স, আমি আজকে যা যা দিয়ে ইফতারি করতেছি এই সেই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলি। নর্মালি যার রিজিকে তা আছে। আমি আসলে বেশিরভাগ এই ইফতারিগুলো নিজে খাবো না, তো খাওয়া উচিত। এগুলো আসলে আমি ভিডিও তৈরি করার জন্য করি। যেমন আপনার ইফতারের সময় আমি ঘরের তৈরি খিচুড়ি খাচ্ছি, ঘরের তৈরি মুরগির মাংস, এটা আমি মূলত খাবো আর কি। এছাড়া আপনি একটা দুইটা আঙ্গুর খেতে পারেন, এক পিস দুই পিস আপনি আপেল খেতে পারেন, একটা দুইটা স্ট্রবেরি খেতে পারেন, হ্যাঁ এক পিস দুই পিস তরমুজ খেতে পারেন, একটা বা দুইটা কলা খেতে পারেন, আপনি একটু আহ, আহ, আপনি আনার খেতে পারেন, একটা ডাব খেতে পারেন। মূলত এরকম হওয়া উচিত ইফতারের আইটেম। আমি সবগুলো হয়তো খাবো না, শাওন খাবে, আমার স্টাফরা, এই ক্যামেরাম্যানটা খাবানি, যে ক্যামেরাম্যানটা আছে সবাই মিললেই খাবো। আপনারা মনে করেন যে একলাই সব খাচ্ছি, বদদোয়া দেন না। আমি কিন্তু সিঙ্গারা খাচ্ছি না, আমি কিন্তু পেঁয়াজু খাচ্ছি না, আমি কিন্তু বুন্দিয়া খাচ্ছি না, আমি কিন্তু জিলাপি খাচ্ছি না, আমি কিন্তু বার্গার খাচ্ছি না, আমি কিন্তু কাচ্চি খাচ্ছি না, আমি কিন্তু বেলপুরি খাচ্ছি না, আমি কিন্তু হালিম খাচ্ছি না। সো আপনি কি খাবেন এটা আপনার রুচি। আমার আজকের ইফতারিটা কেমন লাগলো, ভালো ভালো লাগলে শেয়ার করবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। এই তোমরা সবাই কি দোয়া চাওনি? জি, ভালো লাগলে শেয়ার করবেন।